Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের আজকের আলোচনার বিষয় আড্ডা। আড্ডা রচনাটি প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র গ্রন্থের আঠাশতম রম্য রচনা। আড্ডাপ্রিয় লেখক তাঁর এই আড্ডা রচনার শুরু থেকে শেষ পর্যন্ত আড্ডার মূল রসাত্মবোধকে অক্ষুণ্ণ রেখেছেন। প্রাবন্ধিকের মতে পৃথিবীর সব দেশে সব কালের মানুষেরাই আড্ডা দিয়ে থাকে। স্থানভেদে ও কালভেদে আড্ডার স্বরূপ আলাদা হয় মাত্র। আড্ডার একমাত্র উদ্দেশ্য নির্ভেজাল মনের আনন্দ। আড্ডা প্রবন্ধটি দুটি পরিচ্ছেদে একটু বড় আকারে বিন্যস্ত, তাই তোমাদের সুবিধার্থে খুব সংক্ষিপ্ত আকারে প্রবন্ধটির বিষয়বস্তু আলোচনা করা হবে। প্রাবন্ধিক প্রবন্ধের শুরুতেই আড্ডা সম্বন্ধে বাঙালির আবেগ ও সম্পর্কের কথা বলতে গিয়ে বিভিন্ন দেশের আড্ডার প্রসঙ্গ এনেছেন। তবে বিভিন্ন দেশ পরিভ্রমণ করার সুবাদে তিনি এই ধারণা লাভ করেছেন যে কোন জাতির মানুষ সেরা আড্ডাবাজ তার সঠিক বিচার করা দুঃসাধ্য। প্রাবন্ধিকের মতে আড্ডা ভোজন রসের মতন রসবস্তু, তাই ব্যক্তিভেদে একই জিনিসের প্রতি এক একজনের এক এক রকম পছন্দ। এ প্রসঙ্গে প্রাবন্ধিক দৃষ্টান্ত সহযোগে একটা তুলনামূলক আলোচনা করেছেন। বাঙালির সর্ষে ইলিশ যেমন সিন্ধির ভালো লাগে না, তেমনি সিন্ধিদের রান্না করা ইলিশ ভরচের বা ভৃগুকচ্ছের লোকজনের ভালো লাগে না। বাংলায় যাকে আমরা ইলিশ মাছ বলছি তাকে সিন্ধু নদের লোকেরা পাল্লা বলছে, আর ভরচের লোকেরা মাদার বলছে। অর্থাৎ স্থানভেদে ও ব্যক্তিভেদে একই খাদ্যের নাম ও রসের বিচার বদলে যায়। আড্ডা যে কেবল বাঙালিদেরই সংস্কৃতি নয়, তা মিশরের কায়রোতে গিয়ে বুঝতে পেরেছিলেন প্রাবন্ধিক। কায়রোবাসীরা মনে করেন বাড়ি অপেক্ষা কাফে হলো আড্ডার পক্ষে নিরাপদ স্থান, কারণ সেখানে গৃহকর্ত্রীর হস্তক্ষেপ থাকে না। আর আড্ডার যেহেতু না আছে সময়সীমা, না আছে বিষয়ের সীমাবদ্ধতা, তাই কাফে হলো আড্ডার পক্ষে আদর্শ স্থল। তাই প্রাবন্ধিক বলেছেন শতকরা নব্বই জন কায়রোবাসী আড্ডাবাজ এবং তার দশ আনা পরিমাণ অর্ধেক জীবন কাটায় কাফেতে বসে আড্ডা মেরে। কায়রোতে প্রাবন্ধিক যেখানে আড্ডা দিতেন তার নাম কাফে the নীল বা নীলনদ কাফে। সেখানে কফির দাম ছ পয়সা ফি পাত্তর, অর্থাৎ প্রতি কাপ পিছু ছ পয়সা। আড্ডাটা বসত সেই নীলনদ কাফের উত্তর পূর্ব কোণের কাউন্টারের গা ঘেঁষে। সেখানে বিভিন্ন ধরনের লোক আসত। এদের মধ্যে রমজান বে ছিলেন খাঁটি মিশরি মুসলমান, সাজ্জাদ এফেন্দিও খাঁটি মিশরি মুসলমান, ওয়াহাব আতিয়া কপ্ট খ্রিস্টান, জুর্নো ছিলেন জাতিতে ফরাসি, তবে তিনি আরবি ভাষায় ভালো কবিতা লিখতেন। আর ছিলেন মার্কোস, তিনি ছিলেন জাতিতে গ্রিক, তবে তিনি ছিলেন একটু উদাসী প্রকৃতির লোক।
সেই নীলনদ কাফেতে বহু বিদেশি জাতির মধ্যে আড্ডাবাজ হিসাবে বাঙালির প্রতিনিধিরূপে প্রাবন্ধিক যে খুব সহজেই আড্ডার টেবিলে প্রবেশাধিকার পেয়েছেন তা নিয়ে তিনি বেশ গর্ববোধও করেছেন। সেই আড্ডার গল্পে উঠে এসেছে সঙ্গীতের প্রসঙ্গ, সাহিত্যের প্রসঙ্গ এবং উঠে এসেছে দেশভেদে তামাকের স্বাদের প্রসঙ্গও। সবশেষে প্রাবন্ধিক বলেছেন, মিশরীয়রা সপ্তাহের প্রতিদিন একই স্থানে আড্ডা দেয় না, বিভিন্ন কাফেতে বিভিন্ন মানুষের সঙ্গে তাদের আড্ডা চলে। আড্ডার আসরে নানা জাতের মানুষের সঙ্গে বন্ধুত্ব জমাতে সময় লাগে না। বন্ধুত্ব কখনো কখনো এতটাই গভীর হয়ে পড়ে যে কফি থেকে তা অন্য নেশাদ্রব্যেও স্থানান্তরিত হয়। এমনকি রাতে বন্ধুর বাড়িতে আশ্রয় লাভও বিরল নয়। এভাবেই প্রাবন্ধিক বিভিন্ন ঘটনার উদাহরণ সহযোগে আড্ডার মেজাজটা প্রবন্ধের মধ্যেই ফুটিয়ে তুলেছেন। তো এটাই ছিল একেবারে সংক্ষিপ্ত আকারে আড্ডা প্রবন্ধের মূল বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কমেন্টে লিখে জানিও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।